আজকের এই ভিডিওটি শিক্ষণীয় ভিডিও, ভিডিওটি ফুল দেখে যাবেন।
বর্তমানে পৃথিবীর অনেক বড় সমস্যার মধ্যে একটি বড় সমস্যা হলো পরিবেশ। আমাদের দৈনন্দিন জীবনে পরিবেশকে নানাভাবে ব্যবহার করি, ফলে পরিবেশ বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যখন জীবনের জন্য মারাত্মক হয়, পরিবেশের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের মারাত্মক ক্ষতি হয়।
পরিবেশের কারণে মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। এই কারণে আমরা সবাই এক হয়ে আমাদের চারপাশে পড়ে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করে সুন্দর একটি সমাজ তৈরি করি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইল। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম ধরনের মজার মজার ভিডিও পেতে।